আছে। আমি কিন্তু অনেক ভিডিওতেই বলছি যে আমি কিন্তু লাইফস্টাইল ব্লগ করি, আর এটা কিন্তু আমার নিজের একটা ভালো লাগা, ঠিক আছে? আমি চাইলেই কিন্তু আমি ফানি কন্টেন্ট করতে পারি, বা আমি চাইলেই কিন্তু আপনার অন্য ধরনের যে কোনো ধরনের আমি ভিডিও আমি করতে পারি। ওইরকম শিক্ষাগত যোগ্যতা, ওইরকম কন্টেন্ট রাইটিং বা ভিডিও এডিটিং বা স্ক্রিপ্ট রাইটিং এগুলো আমার মানে মাথায় আমার আছে, থাকে। তো তারপরেও আমি আমার লাইফস্টাইল ভিডিওটা বেছে নিছি এই জন্যই যে আমার জীবনটা যেমন আমি আপনাদের মাঝে দেখাবো তেমন। মানে 2 দিন পর্যন্ত আমি খাওয়া দাওয়া করি নাই। আচ্ছা, 20 বছর উপরে বা 18 বছরের উপরে থেকে আপনার যাদের এখন বয়স, যারা দেখা যাচ্ছে 20 বছর, 22 বছর, 25 বছর বা 30 বছর, আপনারা চাইলে আপনারা ব্লগ শুরু করতে পারেন। আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. আজকে আপনাদেরকে আমি আমার জীবনের গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব। সেই গুরুত্বপূর্ণ কথাগুলো কি হতে পারে, আমার জীবনের কষ্টের জার্নির কথাগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব। আসলে সেই কথাগুলো শেয়ার করলে হয়তো বা আপনার কাছে সময় নাও থাকতে পারে, বাট যদি আমাকে ভালোবাসেন, যদি আমার ভিডিওটা আপনার কাছে যেয়ে থাকে, যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন বা এই ভিডিওটা যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অনুরোধ রইল অবশ্যই আমার কথাগুলো শুনে যাবেন। একটা মানুষ হাজারো ব্যর্থতা, লাঞ্ছনা, পরিবারের থেকে ডিমোটিভেটেড কথাগুলো শোনার পরেও একটা মানুষ 900 সাবস্ক্রাইবারে কিভাবে পৌঁছাইছে তা নিয়েই বলবো আজকে কথা। সবসময় আমি শেয়ার করি যে
আমি।
এটা মনে করতে পারেন যে এটা মানে আমি আমার কথা বলতেছি, বাট আমি যে কথাগুলো বলবো প্রতিটা কথাই আমার জীবনের সাথে মিলে আছে। আমি কিন্তু অনেক ভিডিওতেই বলছি যে আমি কিন্তু লাইফস্টাইল ব্লগ করি, আর এটা কিন্তু আমার নিজের একটা ভালো লাগা, ঠিক আছে? আমি চাইলেই কিন্তু আমি ফানি কন্টেন্ট করতে পারি, বা আমি চাইলেই কিন্তু আপনার অন্য ধরনের যে কোনো ধরনের আমি ভিডিও আমি করতে পারি। ওইরকম শিক্ষাগত যোগ্যতা, ওইরকম কন্টেন্ট রাইটিং বা ভিডিও এডিটিং বা স্ক্রিপ্ট রাইটিং এগুলো আমার মানে মাথায় আমার আছে, থাকে। তো তারপরেও আমি আমার লাইফস্টাইল ভিডিওটা বেছে নিছি এই জন্যই যে আমার জীবনটা যেমন আমি আপনাদের মাঝে দেখাবো তেমন।
এইটা হয়তোবা অনেকের ভালো লাগবে, হয়তোবা অনেকের ভালো লাগবে না। আজকে এই সোশ্যাল মিডিয়ার এই যুগে মানে কি পরিমাণ যে কম্পিটিশন ভাবার বাইরে, তারপরেও কিন্তু আমি হাল ছেড়ে দেইনি। হাল ছেড়ে দেই নাই এই জন্য যে আমার উপরে, আমার নিজের উপরে একটা দৃঢ় বিশ্বাস ছিল যে আমি একদিন ইনশাল্লাহ পারবো, কারণ সবাই যদি পারে তাহলে আমিও পারবো। এটা আমার ভিতরে আস্থা ছিল, বিশ্বাস ছিল। তা আমি সেই রকম সব কিছু চিন্তাভাবনা মানে করেই আমি ইউটিউবে আসি। ইউটিউবে এসে আমি ভিডিও বানাই, ফেসবুকে ভিডিও বানাই। তো বানাতে বানাতে একটা সময় এমন হয় ১.৫ বছরের মাথায় আমার ফেসবুক পেজটা হ্যাক করে নিয়ে যায় একটা হ্যাকার। কে নিয়ে গেছে জানি না, বাট রাতে দেখতেছি যে আমার ফেসবুক পেজের ভিতরে কোনো লোগো নাই, বাট অন্য কেউ পোস্ট করতেছে। আবার মানে মানে এমন একটা অবস্থা যে আইডিটা আমার না, সোজা কথা, মানে পেজটা আমার না। তো এখন কথা হচ্ছে যে পেজটা যেহেতু আমার না, তাহলে আপনি বলতে পারবেন যে হ্যাঁ ভাই, আপনি তাহলে ফেসবুকে বা ইউটিউবে বা দেখা যাচ্ছে আপনি গুগলে কেন আপনি করেন নাই, টু স্টেপ ভেরিফিকেশন করেন নাই। আমি টু স্টেপ ভেরিফিকেশন আমি অবশ্যই করে রাখছিলাম, বাট তারপরও হয় নাই। কেন হয় নাই? কারণ দেখা যাচ্ছে তখন একটা জিনিস বুঝি নাই। কারণ যেমন একটা অ্যাডমিন শেয়ার করি নাই, বা মানে অ্যাডমিন যে একটা ম্যানেজার থাকে সেই ম্যানেজার শেয়ার করি নাই। তো এই কারণে হচ্ছে মানে আমি কোনো কিছুই আমি মানে করতে পারি নাই বলেই শক্তভাবে, যেমন অ্যাকাউন্টটাকে লক করতে পারি নাই বা অ্যাকাউন্টটা সিকিউর করতে পারি নাই বলেই হচ্ছে আমার ফেসবুক পেজটা চলে যায় ১.৫ বছরের মাথায়। ভালো আলহামদুলিল্লাহ ফলোয়ার, ভালো ফলোয়ার হয়েছিল, তারপরও ফেসবুক পেজটা চলে যায়। ঠিক সেমই এরকমভাবেই ঠিক রাত ১২টার নাগাদ বা ১২টার পর পর ১.৫ বছরের মাথায় মানে আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যায় আমার ভুলের কারণে। আমি একটা ভিডিও দেখছি, টেক ভিডিও, মানে সেই ভিডিওটা মানে প্রফেশনাল অ্যাকাউন্ট থেকে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করতে বলে। তো ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করতে গেলে আপনার চ্যানেলটা ডিলিট করতে হয়। তো মানে মুভ চ্যানেল করার পরে ওইখানে একটা অপশন আসে যে ডিলিট your channel, হ্যাঁ। তো মুভ চ্যানেল হয়েছে কি না এটা কিন্তু দেখা যায় না তখন। আমি করছি কি, দুম করে মুভ চ্যানেল করার পরেই হচ্ছে আমি যখন বলছে ডিলেট, আমি ডিলেট চ্যানেল করে দিছি। দেখি আমার সাবস্ক্রাইবার 0, দেখি আমার ওয়াচ টাইম 0, আমার রিয়্যাক্ট কোনো রিয়্যাক্ট নাই, কোনো কিছু নাই। তো এই যে একটা মানে হ্যাসেলের ভিতরে আমি পড়ছিলাম, তো এটা কিন্তু সম্পূর্ণই মানে আমার নিজের, মানে নিজের থেকে। কারণ মানুষ কি বলে এটাকে, মানুষ আপনার যদি মানুষ যদি কখনো বিপদে না পড়ে, মানুষ যদি কখনো ভুল না করে, তাহলে কিন্তু সে কিন্তু সঠিক গন্তব্য বা সঠিক কাজ কিন্তু করার কিন্তু ক্ষমতা, আমার যতটুকু ধারণা, সে কিন্তু হারিয়ে ফেলে। সে কিন্তু যখন ভুল করবে, যখন একটা কাজ তার ভুল হবে, যখন একটা জিনিস তার শত পরিশ্রমের একটা জিনিস যখন হারিয়ে যাবে, তখনই সে বুঝতে পারবে যে আমি কি করলাম জীবনে, নেক্সট টাইমে আর এই জিনিসটা আর করা যাবে না। তো পরে আপনার মানে ২ দিন পর্যন্ত আমি খাওয়া দাওয়া করি নাই, মানে এতটা পরিমাণ কষ্ট লাগছে ভাবার বাইরে। তারপরেও আলহামদুলিল্লাহ, কারণ মানে ওইটা আমার একটা ভালো লাগা ছিল সত্যি কথা বলতে ভাই। মানে যখন একটা ভালো লাগা যখন একটা ভালো লাগা যখন অচিরেই নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তখন আপনার মন এত পরিমাণ ভাঙবে যা আপনি কখনো কোনোদিনও কল্পনা করতে পারবেন না। তো আমি ২ দিন পর্যন্ত আমার মন খারাপ ছিল। তারপরে আমি নিজে চেষ্টা করছি যে অনেক মানুষ তো ব্লগ করে, অনেকেই তো লাইফস্টাইল ব্লগ করে, অনেকেই কুকিং ব্লগ করে, অনেকেই ট্রাভেল ব্লগ করে। তো কুকিং ব্লগ করতে পারবো না, এক হচ্ছে আমি রান্না বান্না করি না। দ্বিতীয়ত হচ্ছে ট্রাভেল ব্লগ করতে পারবো না, কারণ আমার কাছে অতটা পরিমাণ গ্যাজেট নাই, বা আমি কোথাও ট্যুর দিতে পারতেছি না, বা আমার কাছে ওইরকম ফিনান্সিয়াল সাপোর্ট নাই। আর মানে হিস্টোরিক্যাল ব্লগ যেগুলা, এগুলো হচ্ছে আপনার <clears throat> যেমন কোনো কিছু নিয়ে আপনার তুলে ধরা বা কোনো জায়গা সম্পর্কে তুলে ধরা, এগুলো আমি করতে পারবো না। কারণ হচ্ছে আপনার ওইখানে যেতে হলে যে একটা ফিনান্সিয়াল সাপোর্টের জন্য একটা ভাড়া দরকার, মানে ওই জিনিসটা আমার ভিতরে নাই। বাট আমি আমার বাসায় থেকে আমি আমার কাজে বা কর্মে আমি যদি কোথাও যাই, সেইখানে আমি আমার লাইফস্টাইলটা, মানে আমি আমার জীবনটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। এজন্যই আমার এই ইউটিউবে আসা, আমার ইউটিউবে ভিডিও করা, আমার ফেসবুক পেজে ভিডিও করা। এটা হচ্ছে সত্যি কথা। আমি আমার মানে মন থেকে সব কথাগুলো আজকে বলতেছি। আলহামদুলিল্লাহ, আমি জানতাম না যে আসলে মানে ইউটিউবে অনেকেই বলছে যে এটা ভালো না, বা এইখানে আসলে তুমি সাপোর্ট পাবা না, এইখানে আসলে তুমি কোনো কিছু করতে পারবা না। কিন্তু এটা ভুল, একবারে সম্পূর্ণই ভুল। আমি ওই যে বললাম না যে চ্যানেলটা ডিলিট হয়ে যাওয়ার পরে ২ দিন পর্যন্ত আমি খাওয়া দাওয়া করি নাই। ঠিক ২ দিন পর্যন্ত খাওয়া দাওয়া করি নাই, ঠিক আছে। ২ দিন পরে আমি আবার একটা ফেসবুক পেজ আমার অ্যাকাউন্ট থেকে ক্রিয়েট করছি। দেন আমি আমার একটা গুগল অ্যাকাউন্ট থেকে আমি আমার সেই ইউটিউব চ্যানেল যেখান থেকে ডিলিট হয়ে গেছে সেখান থেকে আবার একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি। আজকে আমার ফেসবুক পেজে ফলোয়ার হচ্ছে 1832 বা 36 সামথিং।
আলহামদুলিল্লাহ। আর ইউটিউব চ্যানেলে, সেকেন্ড ইউটিউব চ্যানেলের আমার সাবস্ক্রাইবার হচ্ছে 910 জন বা 12 জন এরকম। তো আস্তে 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 করে আপনার 1000 সাবস্ক্রাইবারে যাচ্ছি। তো আপনাদের একটা কথাই বলবো যে যদি ইউটিউব আপনাদের কাছে আমার ভিডিওটা পাঠিয়ে থাকে, তাহলে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনুরোধ রইল, হাত জোর করে অনুরোধ করতেছি, আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি অনুরোধ রইল আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে HRIDOY KHANVlogs। এখানে সার্চ দিলে আপনি সার্চ ফেসবুকে ঢুকে ভিডিওতে ঢুকে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেল তো আমি তো এই যে ভিডিওতে শেয়ার করলামই। তো মনের কথাগুলো আসলে আবেগগুলো শেয়ার করি এই জন্যই, পরিবার একবারেই অ্যাগেনস্ট, মানে পরিবার আমাকে সাপোর্ট করে না এগুলো করার জন্য, এই ভিডিও মেকিং টেকিং এগুলা তারা বুঝে না, হ্যাঁ। কিন্তু এটা তো আমার ভালো লাগা, আমার কাছে ভালো লাগে। আমি এই যে মানে এখন আমি আপনাদের সামনে প্রায় অনেক মিনিট কথা বলতেছি, আমার কোনো ক্লান্তি লাগতেছে না বা আমি কোনো টেনশন ফিল করতে পারতেছি না বা কোনো কিছু না, মানে আমার মাথা থেকে আমি কথা আসতেছে বলতেছি, কথা আসতেছে বলতেছি। কারণ আমি মনে করি যে আমি যে ক্যামেরার পিছনে কথা বলতেছি, ক্যামেরার সামনে মানে আপনি যে আমার ভিডিওগুলো দেখবেন, তারা কিন্তু আমার পরিবারের একটা অংশ, আপনারা কিন্তু আমার পরিবারের একটা অংশ, আপনারা কিন্তু আমার ভাই, আপনারা কেউ আমার বোন, কেউ আঙ্কেল আন্টি, দাদা দাদু, মামা মামি বা যে কোনো কিছুই হোক আদারওয়াইজ, আপনারা কিন্তু আমার পরিবারের অংশ। আমি সবসময় বলি যে আমি যদি কখনো কোনো দিনও ফেসবুক পেজ থেকে <clears throat> income করতে পারি, যদি ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারি, তাহলে এখান থেকে কিছু পার্সেন্টেজ আমি এতিমদের জন্য রাখবো, অসহায় মানুষদের জন্য রাখবো এবং আমি আমার নিজের পার্সোনালি কিছু কাজের জন্য আমি রাখবো। আমি চাই না যে মানে এই থেকে আমি এটা করি ওইটা করি এগুলো করি ওইগুলো করি, এগুলো আমি কখনোই চাই না। তো কথা হচ্ছে যে আসলে অনেক কথাই তো বললাম আজকে, অনেক কথাই আপনাদেরকে বললাম, কারণ দেখা যাচ্ছে মানে আবেগটা খুব বেশি ছিল যার কারণে বললাম। কারণ আপনারা ছাড়া তো আসলে আমার কেউ নাই, আপনারা ছাড়া আসলে আমাকে সাপোর্ট করার মতো কেউ নাই, কারণ আমার পরিবার আমাকে সাপোর্ট করে না, এটা হচ্ছে সত্যি কথা। আপনারাই আমাকে সাপোর্ট করবেন, আপনারাই আমার লক্ষ্যে আপনারাই আমাকে পৌঁছে দিবেন, এটা আমি আশাবাদী। তো আজকের ভিডিওটা আসলে মানে আমি আমার ভালো লাগা থেকেই করলাম, কারণ দেখা যাচ্ছে এরকম কথা আসলে বলা হয় না কখনোই। তো আপনাদের একটা কথাই বলি, আপনারা যারা মানে অ্যাডাল্ট পারসন আছেন বা আপনারা যারা দেখা যাচ্ছে 20 বছর উপরে বা 18 বছরের উপরে থেকে আপনারা যাদের এখন বয়স, যারা দেখা যাচ্ছে 20 বছর, 22 বছর, 25 বছর বা 30 বছর, আপনারা চাইলে আপনারা ব্লগ শুরু করতে পারেন। আপনারা চাইলে আপনাদের মনের মতো যে কাজ আপনার ভালো লাগে আপনারা সেই ভিডিওগুলো করতে পারেন। সোশ্যাল মিডিয়া কিন্তু অনেক দূর চলে গেছে।
সোশ্যাল মিডিয়া কিন্তু অনেক দূর চলে গেছে, আর সামনে ভবিষ্যতে কিন্তু আরও অনেক দূর যাবে। তো কথা হচ্ছে যে ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, সামনে ভবিষ্যতে কিন্তু আরও অনেক বড় হবে। তো তাই একটা কথাই বলবো যে যাই কিছু করেন অবশ্যই একটা আপনাদের উদ্দেশ্য থাকা উচিত যে আমি ভবিষ্যতে এটা হতে চাই বা এটা করতে চাই বা আমার ভালো লাগাটা কাজ করতে চাই, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর যদি এই ভিডিওটা কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করব ফেসবুক পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন বেশি বেশি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যদি আমাকে ভালোবাসেন, যদি আমার ভিডিওটা আপনার কাছে যেয়ে থাকে, যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন বা এই ভিডিওটা যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অনুরোধ রইল অবশ্যই আমার কথাগুলো শুনে যাবেন।